ওরা যে কয় টাকা দিয়ে কিনছে ওইটা দেখাচ্ছে না। এরকম সমস্যাটা বেশিরভাগ দোকানদারের কাছ থেকে দেখতে পাচ্ছি আমরা।
আমাদের আলুর কেজি সেনাবাহিনী থেকে বলা হচ্ছে 40 টাকা করে, পেঁয়াজের কেজি হচ্ছে 70 টাকা করে। কিন্তু আলুর কেজি আমরা খুচরা পর্যায় পর্যন্ত দেখলাম ওরা হচ্ছে 60 টাকা করে বিক্রি করতেছে। প্রথমে আমরা যখন গিয়েছিলাম আমাদের একজন প্রতিনিধি, ওদের হচ্ছে 70 টাকা চেয়েছিল, কিন্তু যখন আমরা মনিটরিং করতে গিয়েছিলাম তখন হচ্ছে আমাদের কাছে 60 টাকা চেয়েছিল।
আসলে বেশিরভাগ ব্যবসায়ীর কাছেই রিসিপ্ট নাই, মূলত ওরা যে কয় টাকা দিয়ে কিনছে ওইটা দেখাচ্ছে না। এরকম সমস্যাটা বেশিরভাগ দোকানদারের কাছ থেকে দেখতে পাচ্ছি আমরা। আমরা কিছু সেনাবাহিনী করতে কিছু মূল পণ্যের দাম দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো কেউ রাখতেছে না, এই দামে কেউ বিক্রি করতেছে না। কম 30 টাকা 20 টাকা সবাই বাড়তি বিক্রি করতেছে। তো সবাই অজুহাত দিতেছে কারণ বাজারের, আবার kawran bazar বলতেছে আমরা শ্যামবাজারের কথা। তো এই পর্যন্ত আমরা আসছি, এখন kawran bazar কথা বলতেছি, কিন্তু কারো কাছে রিসিপ্ট নাই। যেহেতু এখন সিন্ডিকেট মুক্ত, অবশ্যই ব্যবসায়ী যারা আছে আর তারা সতর্ক হবে, ক্রেতাদের সতর্ক হবে, তাহলে হয়তো বা সবচেয়ে সম্ভব।
ওনাদের সাথে কথা বলে আমরা আসলে যেটা জানতে পারছি সেটা হচ্ছে এরকম যে ওনারা জিনিসগুলো আনে হচ্ছে আপনার চিটাগং পোর্ট থেকে, যেগুলো হচ্ছে বাইরে থেকে আপনার আসে। সো ওনাদের ওইখান থেকে হচ্ছে ওনারা যেটা করে যে ওনারা কত দামে ওনাদের কাছে বিক্রি করা হচ্ছে, এটা যে সেনাবাহিনী থেকে আমাদেরকে আপাতত পর্যন্ত যে হচ্ছে লিস্টটা দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী ওনারা ওখান থেকে কিনতে পারে না। এখন আমার মতে আজকে থেকে না, যেহেতু আমাদের সরকার পতন হয়েছে 5 তারিখ থেকে, সেনাবাহিনীদের উচিত যে এবং নতুন সরকারের এখন থেকে উচিত যে সেসব পোর্টগুলোতে গিয়ে এইসব টাকাগুলো মনিটরিং করা। এবং তারা সেনাবাহিনী এটা তো জানে যে তাদের কতটুকু আমাদের দেশে ক্ষমতা কতটুকু এবং তারা কতটুকু বিক্রি করতে পারবে। সেই সেন্সে তাদের হচ্ছে মানে বিক্রিত টাকা মানে কত দামে তাদের হচ্ছে জনগণের পর্যন্ত পৌঁছাতে হবে। তো এগুলো যারা বিক্রি কিনি করতেছে এবং সেটা হচ্ছে মেনলি হয় হচ্ছে আমাদের চিটাগং পোর্ট থেকে, যেটা আমি বললাম। সেনাবাহিনী তাদের সহযোগিতার জন্য আমাদেরকে প্রত্যেকটা ফেসবুকে আমরা যদি যাই, ইভেন তাদের হচ্ছে পোর্টালে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন হচ্ছে যে আপনার জায়গা ওয়াইজ তারা হচ্ছে সেনাবাহিনীর একটা নাম্বার দেওয়া আছে। যেমন আমরা আজকে যে পোস্টারটা এখানে নিয়ে আসছি, এখানে আমাদের এই হচ্ছে kawran bazar এরিয়া সহ ফার্মগেট এরিয়াতে যেসব সেনাবাহিনীরা হচ্ছে তত্ত্বাবধানে আছেন তাদের নাম্বারটা হচ্ছে আমরা এখানে মানে লিস্টেড করে রাখছি। সো এখন আমাদের একটা সচেতন নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব যে সেনাবাহিনীরা যে আমাদের প্রতি কাজ করছে সেগুলো আমাদের ফাইন্ড আউট করা এবং আমাদের বেশি বেশি খবর দেখা। এখন এদিকে যারা বললাম অনেকে আমি শিওর অনেকে মিথ্যে কথা বলতেছে, কারণ ওনারা ব্যবসা করে, ওনারা খবর দেখে না, এটা আসলে এটা মানে বিশ্বাস করার মতন কোনো কথা না। সো ওনাদের উচিত এবং জনসাধারণের উচিত যেসব সেনাবাহিনীর নাম্বারগুলো পকেটে পকেটে রাখা এবং কোনো সমস্যা হলে যেন ইনস্ট্যান্ট তারা যে ফোন দিয়ে হচ্ছে ইনস্ট্যান্টলি হচ্ছে যে এইসব ব্যাপারে উদ্যোগ নেওয়া আর কি। আমাদের আলুর কেজি সেনাবাহিনী থেকে বলা হচ্ছে 40 টাকা করে, পেঁয়াজের কেজি হচ্ছে 70 টাকা করে। কিন্তু আলুর কেজি আমরা খুচরা পর্যায় পর্যন্ত দেখলাম ওরা হচ্ছে 60 টাকা করে বিক্রি করতেছে, 60 টাকা 70 টাকা করে বিক্রি করতেছে। মানে প্রথমে আমরা যখন গিয়েছিলাম আমাদের একজন প্রতিনিধি, ওদের হচ্ছে 70 টাকা চেয়েছিল, কিন্তু যখন আমরা মনিটরিং করতে গিয়েছিলাম তখন হচ্ছে আমাদের কাছে 60 টাকা চেয়েছিল। এরকম করে ওরা হচ্ছে তারতম্য করতেছে। ইভেন পেঁয়াজের দামও 70 টাকা হলেও ইভেন এই যে রসুনের কেজি, এটা আমার কাছে এখন রসুনের কেজিটা নাই, কিন্তু ওনারা যেটা করতেছে রসুনের কেজি হচ্ছে 200 টাকা করে রাখতেছে। তো এটা তো অবশ্যই এত টাকা হওয়ার কথা না, অবশ্যই সেনাবাহিনী অনুযায়ী এত টাকা হওয়ার কথা না। সো এটাই আমাদের উচিত আমাদের জায়গা থেকে যে সেনাবাহিনীদের যেসব ফোন নাম্বারগুলো আছে বা যেসব যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার সেগুলোতে আমাদের যোগাযোগ করা, কোনো যদি আমরা অন্যায় দেখি।